জাতির পিতা অত্যন্ত গুরুতর ইস্যু এবং এগুলো মোকাবেলা না করে আপনি পারবেন না। আচ্ছা, বলা হচ্ছে কি বাঙালি জাতির পিতা। বাঙালি জাতি বলতে কি বোঝায়? শুধু বাংলাদেশ, শুধু বাংলাদেশের বাঙালিরা? আচ্ছা, কলকাতা, পশ্চিমবঙ্গের বাঙালিরা, তারা তো যখন আমি বলছি বাঙালি জাতির পিতা, তখন দাবি করছি ওই বাঙালি আসামে থাকুক, ওই বাঙালি ত্রিপুরায় থাকুক, ওই বাঙালি মণিপুরে থাকুক, কিংবা সে পশ্চিমবঙ্গে থাকুক, সবার পিতা, তাই না? তাই তো। আচ্ছা, আমাদের বুদ্ধিজীবীরা বহু বছর ধরে আমাদেরকে বারবার শোনাচ্ছেন, অনবরত শোনাচ্ছেন যে হাজার বছরের বাঙালি জাতি। তো হাজার বছরেরই যদি হবে, তাহলে এই জাতি তার পিতাকে আবিষ্কার করবে কেন উনিশশো একাত্তর সালে? এটা কিভাবে ঘটলো? আপনি বলতে পারেন বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি বলেন, বাংলাদেশ রাষ্ট্রের জনক বলতে পারেন, কিন্তু আরেকটা ব্যাপার আছে এখানে, একজন কেন হবেন? আপনারা জানেন যে আমেরিকায় জাতির পিতা অনেক, বেশ কয়েকজন, একটা পরিষদ, সবাইকে তারা জাতির পিতা বলছেন। এখন এখানে যে এই যে একচ্ছত্রতা প্রতিষ্ঠিত করা হয়েছে, এই যে একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা হয়েছে, আপনি একটা বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতার কেন্দ্র থেকে তাকে সরালেন, কিন্তু তার ন্যারেটিভগুলো যদি আপনার মাথায় থাকে, আপনার বিশ্ববিদ্যালয়ে থাকে, আপনার সাংস্কৃতিক কেন্দ্রগুলোতে থাকে, আপনার মিডিয়া যদি থাকে, তাহলে সে আপনাকে শাসন করছে এবং তার শাসনের মধ্যেই আপনি আছেন। আমি বাঙালি জাতীয়তাবাদী বুদ্ধিজীবীদের বাসা দাঁড় করেই বললাম, এই যে বাঙালি জাতি বলতে একটা জিনিস, এই জিনিসটা কখন থেকে সামনে আসলো? আমরা যদি প্রাচীন নথিপত্র, বাঙালি জাতি কখন থেকে সামনে আসলো? বারোশো চারের সময় যে ঘটনাটা ঘটলো, ওই সময় বাংলা বলতে যে জনপদগুলো বোঝায়, বাংলা বলতে যে জনপদগুলো বোঝায়, মানে যেখানে বাঙালি জনগোষ্ঠী বসবাস করত, এটা এগুলো ছিল ষোলোটা আলাদা আলাদা অঞ্চলে বিভক্ত, ষোলোটা আলাদা আলাদা অঞ্চলে বিভক্ত। মুসলিম বিজয়ের পরে কি করা হলো? এই অঞ্চলগুলো একীভূত রাষ্ট্রের অধীন আনা হলো এবং শেষ পর্যন্ত সেটা তিন তিন অঞ্চল হলো, ষোলো অঞ্চল তিন অঞ্চল হলো। একটা হলো যেটা গৌড় ছিল, আরেকটা হলো সাতগাঁও, আরেকটা হলো সোনারগাঁ কেন্দ্রিক, তিনটা আলাদা রাষ্ট্র। আমরা দেখি যে তেরোশো বাউন্ন খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস শাহ কি করলেন? তিনি এই যে তিন রাষ্ট্র, তিন আলাদা রাষ্ট্র, গৌড়, সাতগাঁও এবং সোনারগাঁও একত্রিত করে নতুন রাষ্ট্র গঠন করলেন। অনেকেই আপনারা বলেন না যে গোপালগঞ্জের বিভিন্ন থানা বিভিন্ন জেলাকে আমরা দিয়ে দেব, তখন আর গোপালগঞ্জ বলে কোনো নাম থাকবে না। তো এই যে তিনটা আলাদা রাষ্ট্র ছিল, এগুলো যখন এক হয়ে গেল তখন নাম তো বদলে গেল। নতুন রাষ্ট্রের কি নাম দেওয়া হবে? তখন এই নতুন রাষ্ট্রের নাম দেওয়া হলো মুলকে বাঙ্গাল। এই প্রথমবার একটা রাজনৈতিক ঐক্যবদ্ধ সত্তা হিসাবে বাঙালিরা নিজেদের রাষ্ট্রের পরিচিতি নিয়ে দাঁড়ালো, এই প্রথমবার। এবং শামসুদ্দিন ইলিয়াস শাহকে আপনারা দেখবেন তারিখে ফিরোজ শাহী লিখেছেন কে? জিয়াউদ্দিন বারানি। কোথায় বসে লিখেছেন? দিল্লিতে বসে লিখেছেন। আরেকটা তারিখে ফিরোজ শাহী কে লিখেছেন? শামসু সিরাজ আফিফ, তিনিও দিল্লিতে বসে লিখেছেন। তারা যখন শামসুদ্দিন ইলিয়াস শাহের পরিচয় দিচ্ছেন তখন কি বলছেন? শাহে বাঙ্গাল, তখন বলছেন শাহে বাঙ্গালিয়ান, তখন বলছেন মালিকুল বাঙ্গাল। এর আগে কোনো রাজার ব্যাপারে কোনো রাজার ব্যাপারে যে তিনি বাংলা নামক রাষ্ট্রের শাসক, এইরকম অভিধা কেউ ব্যবহার করে নাই। এই যে একটা রাষ্ট্রসত্তা আমরা পেলাম, যিনি ঐক্যবদ্ধ করলেন। আমেরিকার ব্যাপারটা কি ছিল? আমেরিকা আলাদা ছিল, অনেকগুলো অঞ্চলে বিভক্ত ছিল। ব্রিটিশদের তারা খেদাইলেন, এই নেতারা ঐক্যবদ্ধ করলেন। যে নেতারা ঐক্যবদ্ধ করেছিলেন, একক ফেডারেশন নিয়ে এসেছিলেন, তারা জাতির পিতা হলেন। ওই বিবেচনায় আপনি যদি বাঙালি জাতির পিতা বলেন, কোথায় আবিষ্কার করবেন? একাত্তরে আবিষ্কার করবেন না আরো পেছনে যেতে হবে? আরো পেছনে যেতে হবে। আরেকটা কথা বলি, বঙ্গবন্ধুকে আপনি রাখেন রাখেন, ভাসানীকে কেন বাদ দিতে হবে? অন্যান্য নেতাকে কেন বাদ দিতে হবে? এই যে অন্তর্ভুক্তির যে ব্যাপারটা, কারো প্রতি জুলুম করার দরকার নাই, প্রত্যেকের প্রাপ্যটা আমরা দেব।